পুলিশি তল্লাশি ব্যবস্থার ফলে হয়রানির শিকার শত শত লরি চালক। আর তারই প্রতিবাদে এবার জাতীয় সড়ক অবরোধ করলেন চালকরা। ঘটনা চোরাইবাড়ি গেটের সামনে আসাম আগরতলা জাতীয় সড়কে। পরিবহন শ্রমিকদের এই অবরোধে রাস্তার দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন। বেশ কিছু সময় অবরোধ চলার পর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে গিয়ে অবরোধকারীদের সাথে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় জাতীয় সড়ক।
লরি চেকিংয়ের নামে পুলিশি হয়রানির শিকার চালকরা, এমনই অভিযোগ শত শত লরি চালকদের। ফলে বুধবার সকাল থেকে ঐক্যবদ্ধ চালকরা রাজ্যে প্রবেশদ্বার চোরাইবাড়ি গেটের অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বসে। আন্দোলনকারী চালকরা জানায়, তল্লাশির নামে তাদের 4-5 দিন ধরে চোরাইবাড়িতে ঠাঁই দাঁড় করিয়ে রাখা হয়েছে, যার ফলে তারা যথাসময়ে গন্তব্যস্থলে পৌঁছতে পারছে না। চালকরা আরও বিস্ফোরক অভিযোগ তুলে চোরাইবাড়ি পুলিশের বিরুদ্ধে। প্রতিটা লরি তল্লাশির জন্য গাড়ি প্রতি বিভিন্ন ক্যাটাগরিতে 500 থেকে 1500 টাকা পর্যন্ত দিতে হচ্ছে পুলিশকে। তারপরও সঠিকভাবে তল্লাশি করা হচ্ছে না, শুধু তল্লাশির নামে হয়রানি করা হচ্ছে। এদিকে তারা ত্রিপুরা পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বলেন, এখানে স্ক্যানার মেশিন বসানো হলে হয়তো দ্রুত গাড়ি তল্লাশি করা সম্ভব হবে। আজ 4-5 দিন ধরে চোরাইবাড়ি পুলিশের নাকা পয়েন্ট থেকে ত্রিপুরা সীমান্তে দীর্ঘ প্রায় 1.5-2 কিলোমিটার ছোট বড় পণ্যবাহী লরি ও খালি লরি দীর্ঘ লাইন লেগে রয়েছে, যার ফলে চালকরা যেমন স্নান করতে পারছে না, তেমনি নেই সেখানে শৌচাগারের ব্যবস্থাও। তাই তারা হয়রানির শিকার হচ্ছে বলে অভিযোগ করে। তারা বিষয়টি দ্রুত সমাধানের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে। এদিকে চুড়াইবাড়ি থানার ওসি সমরেশ দাস জানান, রাজ্য থেকে প্রতিনিয়ত গাঁজা বহিরাজ্যে পাচারের ফলে পুলিশের উপরমহল থেকে তাদের উপর চাপ রয়েছে, যার ফলে রাজ্য থেকে প্রতিটা পণ্য বোঝাই লরি সহ খালি লরি চিরুনি তল্লাশি করে ছাড়া হচ্ছে। এর ফলে থানা এলাকার সামনে যথাযথ পরিকাঠামো না থাকার ফলে তাদের এ কাজ তুলনামূলকভাবে অনেকটা ধীরগতিতে চলছে। বিষয়টি জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নজরে রয়েছে। তাদের তল্লাশি ব্যবস্থা আরও দ্রুত আধুনিকরণ না করলে লরি চালকদের দুর্ভোগ ক্রমেই বাড়তে থাকবে। এখন পুলিশ সুপার কি ব্যবস্থা গ্রহণ করে, এটাই এখন দেখার বিষয়। অপরদিকে জাতীয় সড়কে 4 লেনে গাড়ির দীর্ঘ লাইনের উপর লরি চালকদের প্রতিবাদ আন্দোলন গড়ে তোলায় সাধারণ যাত্রীবাহী গাড়ি ও জরুরি পরিষেবা মুখ থুবড়ে পড়েছে।
আমরা বিগত অনেক দিন ধরে এই জামের মধ্যে পড়া পড়া কষ্ট পাইতেছি সব ড্রাইভাররা। তারা কি গাঁজা চেকে করে, গাঁজা চেকিং করতে করতে ডেলি 4 গাড়ি 5 গাড়ি চেক হয়। তো এদিকে তো শত শত গাড়ি আপ ডাউন করে, কিন্তু মানে 4-5 গাড়ি যদি ডেলি চেকিং হয়ে ছাড়ে আর বাদ বাকি গাড়ির লাইনে দাঁড়ায় না থাকে, তখন এই গাড়ির এদিকে না খাওয়ার ব্যবস্থা আছে না কিছুর ব্যবস্থা আছে, ড্রাইভাররা খুবই কষ্ট পাইতেছে। এদিকে আমরা খুবই কষ্ট পাইতেছি। এখন এই বিষয় হলে আমরা সকাল 8:30 9টার থেকে রাস্তা বন্ধ করে রাখছি। তারা পারে কিন্তু স্ক্যানার মেশিনের না ফটাফট গাড়িটা চেক করে ছেড়ে দিত, তারা এও করে না। উল্টা তারা কি করছে, গাড়িটারে যে গাড়িটা চেকিংয়ে যায় ওই গাড়ির মাল আনলোডিং লোডিং করে, ওই কারণে তারা পয়সাও নেয় 1000 1200 1300।
কারা পয়সাটা কে নেয়?
হ্যাঁ, এই লেবার, তারা বলে লেবার দিয়ে চেক করে, লেবার দিয়ে চেক করলে ওই পয়সা লাগে, এটা বলে আমরা দিতাম।
কে পয়সা নেয়?
আমরা যেমন 12 চাকার থেকে নিতে আছে 600 700 1000 1200 এরম 1000 1200 করে নিতে আছে, 6 চাকার থেকে নিতে আছে 400। তো এটা কি একটা কথা নেই? 500, হ্যাঁ 500।
এই রাবার রাবার নিতেছে 600।
তারপর এদিকে গাঁজা চেক করে না অনেক গাড়ি, আবার আসাম গেটে গিয়ে গাঁজা চেক করে, এটা কিরম কথা?
Bureau report, search India TNN.